অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের উনানব্বই থেকে চুরানব্বই নং পৃষ্ঠা পর্যন্ত। এটি মূলত একটি তাত্ত্বিক আলোচনা। এখানে গুরুত্বপূর্ণ বিষয়গুলো সম্পূর্ণ আমরা চিহ্নিত করে দেব, আর যা পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথমেই আমরা উনানব্বই নং পৃষ্ঠায় চলে যাই। এরপর কি লেখা আছে আমরা একটু দেখি। বলা আছে, আচ্ছা আমরা একটু কল্পনা করে দেখি তো, আমরা যদি কোনো পরিবারে লালিত পালিত না হয় কোনো বন জঙ্গলের প্রাণীদের সান্নিধ্যে বেড়ে উঠতাম তাহলে কি হতো? কি খুব অবাক লাগছে? চলো আমরা ইংরেজ লেখক রুডিয়ার্ড কিপলিং এর বিখ্যাত the jungle বুক গল্পটার সংক্ষেপ পড়ে নেই। অর্থাৎ এখানে দেখো একটা মানুষ এই প্রাণীর সাথে, তোমরা এটা চাইলে কার্টুন আকারে দেখতে পারো ইউটিউবে সার্চ দিয়ে যে the jungle বুক, বা মুভিটাও দেখতে পারো চাইলে। এরপর সংক্ষেপে কি বলা আছে যদি আমি একটু পরে নেই, দেখো এখানে গল্পের মূল চরিত্রের নাম হচ্ছে মুগলি। সে জন্মের পর পরই ভারতীয় এক জঙ্গলে হারিয়ে গিয়েছিল। সে জানতো না তার মাতা পিতা কারা, তারা দেখতে কেমন। মাতা পিতার সংস্পর্শে ছাড়া মুগলি বেড়ে ওঠে জঙ্গলে। তাকে বড় করে তুলেছিল কে জানো? একদল নেকড়ে। সে নেকড়ের মতো করে জঙ্গলের জীবনে মানিয়ে নিয়েছিল। মুগলি একমাত্র মানুষ হিসেবে সেখানে বসবাস করত। বনে তো মানুষের জন্য অনেক বিপদ বাধা ছিল। শেরশাহ নামক মানুষ খেকো এক বাঘের কবল থেকে মুগলিকে রক্ষা করার জন্য বাঘিরা নামের চিতাবাঘ কিছু পশু বন্ধুর সঙ্গে মিলে তাকে কাছেই এক গ্রামে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছিল। তবে মুগলি ছোটবেলা থেকে বেড়ে ওঠে জঙ্গলে। নেকড়ের দল এবং অন্যান্য পশু পাখিদের সে তার পরিবার পরিজন হিসাবে জেনে এসেছে। নেকড়ে দলের মাধ্যমে তার সামাজিকরণ হওয়ার আচার ব্যবহার সবকিছুতেই তার প্রভাব ছিল, যা মানুষের আচরণ ও সমাজের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। মুগলি বাঘিরার সিদ্ধান্তে তাই জঙ্গল ছেড়ে যেতে চায়নি। যাই হোক, অন্য মানুষের সংস্পর্শে গিয়ে তার মনোভাব পরিবর্তন হয়। এক্ষেত্রে তার সমবয়সী এক সঙ্গী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তাদের সংস্পর্শে সেই মুগলির সামাজিক ব্যবহার, আচার আচরণ, আবেগ অনুভূতি যথাযথ বহিঃপ্রকাশ ঘটতে শুরু করে। সমাজের একজন হওয়ার জন্য মুগলিকে মানুষের আচরণ শিখে নিতে হয়েছিল। একে বলা হয় পুনঃসামাজিকরণ। মানে এক সামাজিকরণ থেকে তুমি নতুন যখন অন্য সামাজিকরণে প্রবেশ করবা, তখন এই তোমার সামাজিকরণের পরিবর্তনকে বলা হয় পূর্ণ সামাজিকরণ। এরপরে নব্বই নং পৃষ্ঠায় চলে যাও।
ঠিক এখানে একটি এই গল্পেরই আরেকটি অংশ দেওয়া আছে, তোমরা এটি পড়ে নাও, যেটা সতেরো বছর বয়সে মৃত্যু হয় উনিশশো উনত্রিশ সালে, তাই না? এই সংক্রান্ত আচরণ বলা আছে সামাজিকরণের। মুগলি কিন্তু মানুষের সাথে ওই নেকড়ের মতোই হাঁটাচলা করতো বা খাবার খেত, কারণ সে জঙ্গলেই থাকে। তোমরা এই মুভিটা দেখে আসতে পারো। মানুষের সংস্পর্শে এসে কমলা কিছুটা মানুষের মতো খেতে অভ্যস্ত হয়। এই যে মানুষ খাওয়াই দিচ্ছে আর সে খেতেছে। এর কারণ কি? এই কথা বলার হচ্ছে মূল কারণ, যখন কোনো একটি মানুষ একই পরিবেশে বড় উঠে, ওই স্থানের ওই মানুষের সমাজে প্রচলিত রীতিনীতি তাকে প্রভাবিত করে, যেটাকে আমরা সামাজিকরণ বলি। তাহলে আমরা একটু শিখে আসি সামাজিকরণ কি। দেখো সামাজিকরণ, এই সামাজিকরণ সংক্রান্ত এখানে বিস্তারিত আলোচনা করা আছে। সামাজিকরণে বিভিন্ন বিষয়ে ভূমিকা পালন করে, যেরকম এখানে একটি সহপাঠীর তোমার চিত্র দেওয়া আছে, ধরো এটি হচ্ছে তার পরিবার। সামাজিকরণে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তার পরিবার। সামাজিকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তার শিক্ষা ও সহপাঠী। সামাজিকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে গণমাধ্যম, যেখানে আমরা প্রচার প্রচারণা চালাই। সামাজিকরণের সবচেয়ে বেশি গুরুত্ব ভূমি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তার সমবয়সী বন্ধু বান্ধব। মনে রাখবা। তাহলে এই সামাজিকরণের উপাদানগুলো আমরা এখান থেকে পড়ে নিলাম। এরপরে বিরানব্বই নং পৃষ্ঠায় চলে যাও, আমরা এ সম্পর্কে বিস্তারিত আরো জানবো, যেগুলো আমাদের পরীক্ষায় আসবে। দেখো এখানে সামাজিকরণের বিভিন্ন তথ্য দেওয়া আছে, অর্থাৎ সামাজিকরণের মধ্যে মিথস্ক্রিয়তার ধরন ও পার্থক্য। এখন দেখবো আমরা সামাজিকরণের বাহন সমূহ কি কি, বা তুমি বলতে পারো যেটা সামাজিকরণের উপাদান। তাহলে সামাজিকরণের উপাদানগুলো কি কি এখানে দেওয়া আছে। দেখো পরিবার, কারণ শিশু জন্মের পর থেকেই পরিবারেই পিতামাতা বা অনন্য ভাই বোনের আদরে বেড়ে ওঠে। এরপর হচ্ছে সামাজিকরণের অন্যতম উপাদান হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান, কারণ শিক্ষা প্রতিষ্ঠান থেকেই আমরা আমাদের সুশিক্ষা বা আমরা সুশিক্ষা অর্জন করে থাকি। এরপরে সামাজিকরণের সবচেয়ে বেশি ভূমিকা পালন করে দেখো সমবয়সী সঙ্গী। তুমি স্কুল থেকে এসেই তো বন্ধুদের সাথে খেলতে যাও, তাই না? বা তোমার সহপাঠীদের সাথে যে তুমি বন্ধুত্বপূর্ণ আলোচনা করো, তার মানে এটাকে বলা হয় সমবয়সী সঙ্গীর আচরণের প্রভাব তোমার জীবনে যা পড়ে সেটা হচ্ছে সমবয়সী বন্ধুদের সামাজিকরণের প্রভাব। গণমাধ্যম, কারণ গণমাধ্যমে আমরা বিভিন্ন ছবি, মুভি, নাটক, তারপর বিভিন্ন অ্যাড এর মাধ্যমে আমরা জানতে পারি। যেরকম গণমাধ্যমের ভূমিকা কি, তোমাকে বললো হাত ধুতে হবে পাঁচ মিনিট, তুমি ঠিক হাত পাঁচ মিনিট ধুইতেছো ওয়াশরুম থেকে এসে, তারপর খাবারের আগে, খাবারের পরে, এই যে গণমাধ্যম প্রভাব বিস্তার করে তোমার সামাজিকরণে ইত্যাদি। কর্মক্ষেত্র, তুমি বড় হয়ে বা আমরা যে কর্মক্ষেত্রে থাকি ওই কর্মক্ষেত্রের একটি নিয়ম নীতি থাকে, এটাও আমার সামাজিকরণে প্রভাব বিস্তার করে।
এরপর দেখো সামাজিক নিয়ন্ত্রণ কি। দেখো সমাজে বসবাসরত ব্যক্তিদের চিন্তা ভাবনা এবং আচরণ নিয়ন্ত্রণের প্রচেষ্টাই হলো সামাজিক নিয়ন্ত্রণ। তাহলে সামাজিক নিয়ন্ত্রণ কাকে বলে, এইটা একদম মুখস্থ করে নিবা। সামাজিক নিয়ন্ত্রণ কাকে বলে বলো, সমাজে বসবাসরত ব্যক্তিদের চিন্তা ভাবনা ও আচরণ নিয়ন্ত্রণের প্রচেষ্টাই হচ্ছে সামাজিক নিয়ন্ত্রণ। এর ফলে সমাজের সদস্যরা কিছু প্রচলিত মূল্যবোধ, রীতিনীতি এবং রাষ্ট্রের আইন মেনে চলতে বাধ্য থাকে। এই সংক্রান্ত আলোচনা এই হচ্ছে তিরানব্বই নং পৃষ্ঠা। চলো এখন আমরা চুরানব্বই নং পৃষ্ঠায় চলে যাই। কি লেখা আছে দেখো, মানুষের আচরণ ও নিয়ন্ত্রণের জন্য নিয়োজিত প্রতিষ্ঠান বা সংগঠনের বিভিন্নতাকে বিবেচনা করে সামাজিক নিয়ন্ত্রণকে দুই ভাগে ভাগ করা যায়। তাহলে সামাজিক নিয়ন্ত্রণকে আমরা কয় ভাগে ভাগ করব? দুই ভাগে, একটা আনুষ্ঠানিক সামাজিক নিয়ন্ত্রণ এবং অনানুষ্ঠানিক সামাজিক নিয়ন্ত্রণ। তাহলে আমরা এই ভিডিওতে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ পেলাম যে সামাজিকরণ কাকে বলে, পূর্ণ সামাজিকরণ কাকে বলে, তারপর হচ্ছে তোমার সামাজিকরণের উপাদান কি, সামাজিকরণের উপাদানের প্রভাবগুলো কি কি। এরপরে সামাজিক নিয়ন্ত্রণ কয় প্রকার, দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে আনুষ্ঠানিক নিয়ন্ত্রণ আর একটা হচ্ছে অনানুষ্ঠানিক নিয়ন্ত্রণ। চলো আমরা এই দুইটা করে শেষ করবো আজকে। আনুষ্ঠা অনানুষ্ঠানিক সামাজিক নিয়ন্ত্রণ কি দেখো, সমাজের রীতিনীতি মূল্যবোধ না মানলে পরিবার, সমবয়সী বন্ধু, সহপাঠীরা যে বিরূপ প্রতিক্রিয়া দেখায় তাকে আমরা অনানুষ্ঠানিক সামাজিক নিয়ন্ত্রণ বলি। কেউ যদি প্রচলিত নিয়ম কানুন আচার আচরণ না করে পরিচিত এবং অপরিচিত মানুষের হাসি তামাশা ঠাট্টা এবং মস্করার মাধ্যমে তার বিরোধিতা করে, তাই আমরা কেউ চাই না আমাদের আচরণের মাধ্যমে অন্যের সমালোচনার সুযোগ দিতে হয়। আচ্ছা, তার মানে তুমি এমন আচরণ করবা না যে কারণে সমাজের মানুষ তোমাকে হাসি ঠাট্টার পাত্র হিসাবে বানায়, অর্থাৎ সমাজে প্রচলিত না এমন কর্মকাণ্ড তুমি করবা না, তাহলেই তো হবে। এবং দেখো আনুষ্ঠানিক সামাজিকরণ যা সমাজে প্রচলিত রয়েছে যে নিয়ম কানুন, এগুলোকে আমরা বলবো আনুষ্ঠানিক সামাজিকরণ। তাহলে কি দেখো আনুষ্ঠানিক সমাজ নিয়ন্ত্রণ আরোপ করায় আনুষ্ঠানিক এজেন্ট যেরকম পুলিশ কর্মকর্তা, বিচারক, স্কুলের প্রশাসক বা চাকরিদাতারা। যখন আনুষ্ঠানিক নিয়ন্ত্রণ কাজ করে না তখন আনুষ্ঠানিক প্রতিষ্ঠানগুলো সমাজ নিয়ন্ত্রণে এগিয়ে আসে। সব দেশে বা সমাজে দেখা গেছে কিছু মানুষ প্রাতিষ্ঠানিক বিধিবিধান বা আইন কানুন মানে না, এ ধরনের আচরণকে অপরাধ বলা হয়। কেউ অপরাধ করলে প্রচলিত আইন অনুযায়ী সমাজ নানান রকম শাস্তি দিয়ে থাকে। শাস্তি বিভিন্ন ধরনের হতে পারে, যেরকম আর্থিক জরিমানা, কারাদণ্ড বা কারাচ্যুত, চাকরিচ্যুত। এবং এ সমস্ত শাস্তির ব্যবস্থা একদিকে যেমন অপরাধীদের ভবিষ্যৎ বিভিন্ন অপরাধ থেকে নিবৃত্ত রেখে সমাজের শান্তি শৃঙ্খলা বজায় রাখে, আবার সুনাগরিক সহ সকল নাগরিকের জন্য অপরাধ থেকে বিরত থাকার বার্তা দেয়। অর্থাৎ তুমি এটাও মুখস্থ করে ফেলো আনুষ্ঠানিক সামাজিকরণ এবং অনানুষ্ঠানিক সামাজিকরণ কি, তারপর হচ্ছে সামাজিকরণের প্রভাব কি, সামাজিকরণের উপাদানগুলো কি। তাহলে আমরা এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো একদম মুখস্থ করে নিব, কারণ পরীক্ষায় এটা খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। আজকের ভিডিও বা আলোচনা এখানেই শেষ করলাম। পরবর্তী আলোচনা পেতে তোমরা আমার সাথেই থাকবে। ধন্যবাদ।